Guys, free fire থেকে এত সুন্দর একটা উপহার পাঠানো হবে সেটা কখনোই কল্পনা করিনি। আজকে আজিম ভাইয়ের জন্য Free Fire থেকে একটা অসাধারণ একটা উপহার আসছে। প্লাস আমরা যারা Free Fire এর কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের মধ্যে ছোটখাটো একটা গেট টুগেদারও ছিল। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন কি কি ছিল না ছিল। তো ভিডিওটা একটু স্কিপ না করে দেখা শুরু করে দেন। প্রথমে আমরা বাসা থেকে রওনা দিই দুই ভাই মিলে, সাথে ছিল এসআরবিডি সোহেল ভাই। তো আমরা তিনজন মিলে রওনা দিই কাওলার উদ্দেশ্যে। আর ওইখানেই কিন্তু সব কন্টেন্ট ক্রিয়েটরও আসবে, সবাই না, মূলত কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটরই আসবে, যারা আমরা আশেপাশের এলাকাতে থাকি তারাই মূলত যাব। তো আমরা একটা বাসে করে রিক্সা দিয়ে প্রথমে যাই হলো আমরা আবদুল্লাপুর, এখান থেকে একটা বাসে করে চলে আসি হলো আমরা কাওলাতে। আর কাওলার এখান থেকে আবার রিক্সা নিয়ে যাইতেছিলাম আমাদের মেন গন্তব্যে, খিলক্ষেতের পাশে একটা রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে আমরা যাবো আজকে খাবার খাওয়ার জন্য। তো এখানে জিকু ভাই আসছিল। তো জিকু ভাই যেহেতু বাইক দিয়ে আসছিল, তো আমি ভাবি যে জিকু ভাইয়ের সাথে বাইক দিয়ে যাবো। সাথে একজন ভাই ব্রাদারের সাথে দেখা হয়ে যায়, উনি আমার বলতেছিল যে ভাই, আপনার প্রতিদিন আমি লাইভ স্ট্রিম দেখি। তো ভাই আসলে আমার লাইভ দেখে, তো আমি এবার প্রমাণ চাই যে লাস্ট লাইভটা কবে করছি। তো এগুলো প্রমাণ চাই তার কাছে, সে আবার ঠিকঠাকভাবে উত্তর দিছে। যাই হোক, তো আমরা ওইখান থেকে মজা ঠাট্টা করে দেন আমরা চলে যাই হলো একটা রেস্টুরেন্টে। আর একটা খিলক্ষেতের পাশে এখানে বিরিয়ানি খাইতে যাই আমরা। তো এইটা বিরিয়ানিটা সাজেস্ট করছে মারুফ ভাই যে এখানে বিরিয়ানি নাকি ভালো হয়। তো যাই হোক, আমরা এখানে বিরিয়ানি খাওয়ার জন্য আসছি। তো যেহেতু অনেকটা পথ আমরা জার্নি করে আসছি, তো আমাদের অনেক ক্ষুধা লাগছে, প্লাস আমাদের অনেক ধুলাবালু লেগেছিল শরীরে। দুপুরের খাবার খাবো এখন সবাই একসাথে। তো আগে যে আমরা ফ্রেশ হওয়ার জন্য, তো ফ্রেশ হয়ে অনেকে আসছে অনেকে যাইতেছিল, তো আমি অলরেডি ফ্রেশ হয়ে আইসা পড়ছি আর কি। আর ভিডিওটা আপনারা এই অবধি যারা যারা দেখে ফেলছেন তারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমি নিজে সবার কমেন্টে রিপ্লাই করবো, তো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন কে কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন বা কে কোন জায়গা থেকে আমাকে সাপোর্ট করেন মূলত। আর ভিডিওর একটা লাইক এম দিই, 3000 একটা লাইক এম দিলাম, আশা করি সেটা আপনারা সবাই মিলে কমপ্লিট করে দিবেন। তো অবশ্যই 3000 লাইকটা কিন্তু দেখতে চাই। তো এখানে আমি যেহেতু বিরিয়ানি অর্ডার করছি, তো আমি সবার আগে খাওয়া শুরু করে দিই, কারণ আমার অনেক ক্ষুধা লাগছে ভাই, ক্ষুধা আবার সহ্য না বেশি আমার। তো খাবার সামনে আছে, তো এই জন্য সবার আগে আমি খাওয়া শুরু করে দিই। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা আমাদের পার্সেলটাকে রিসিভ করি। আর এই যে সবাই কিন্তু পার্সেলটা পাইছে, শুধু আজিম ভাই একা পাইছে এরকম না, Free Fire এ যারা ভিভেজ ক্রিয়েটর আছে তাদের সবাইকেই দেওয়া হয়েছে পার্সেলটা। কাউকে মানে বড় পার্সেল দিছে, কাউকে একটু ছোট পার্সেল দিছে, সাবস্ক্রাইবার অনুযায়ী এই পার্সেলগুলো দেওয়া হয়েছে আর কি। তো আমি আজিম ভাইয়ের সাথে গেছিলাম, তো সবাই ওইখানে খুশি ছিল, তো সবাই আমার পরিচিত ভাই ব্রাদারই। তো যাই হোক, সবার সাথে আমিও মজা ঠাট্টা করতেছিলাম। তো এখানে আমাদের কাইসা ভাই একটা ভিডিও বানাইতেছিল, তো কাইসা ভাইয়ের ভিডিওতে আমিও ইনক্লুড ছিলাম। তো কাইসা ভাইয়ের সাথে একটু কোলাকুলি করতেছিলাম। তার পেজে বা চ্যানেলে এই ভিডিওগুলো দেখতে পারবেন যে কি কথা হয়েছে না হয়েছে ওইগুলা। আর আমার অ্যাঙ্গেল থেকে আমি অনেক খুশি ছিলাম যে আজিম ভাই প্রথমবার এমন একটা উপহার পেলো। যদিও গেমের মধ্যে অনেক সময় গিফট পাঠায় মেল বক্সে, তো ওইসব গিফটের চাইতে এই যে ভার্চুয়াল একটা গিফট, এই গিফটের মধ্যে কিন্তু আলাদা একটা মজা থাকে। তো যাই হোক, ভিডিওটা এই অবধি যারা যারা দেখে ফেলছেন অনেক কষ্ট হয়েছে দেখতে, আশা করি যারা দেখছেন লাইক না দিয়ে কেউ এখনো থাকেন নাই, তো সবাই লাইকটা করে দিন। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আর অবশ্যই ভিডিওটা যারা এই অবধি দেখছেন লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব সবকিছু করতে কিন্তু ভুলবেন না, ঠিক আছে? আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবটা দ্রুত দ্রুত করে দিবেন, যাতে আমরা 1 লক্ষ ফ্যামিলিতে দ্রুত কমপ্লিট করতে পারি। আল্লাহ হাফেজ গাইস।